হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে অসম্ভব সুন্দর একটা ভালো লাগার ড্রেস জয়পুরি। দেখেন জয়পুরের একটা কালামকারী জয়পুরির চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, দেখেন অসম্ভব সুন্দর। এগুলো লেন্থ হবে 48, খুবই চমৎকার, 100% রং কস গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন একদমই নামাজি ওড়না, একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা নেক্সট কালারটা দেখবো। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখেন। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, দেখেন অসাধারণ ব্যাকপার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার নামাজি ওড়না। আমরা এটা সালোয়ারটা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ, দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজ ওড়না, খুবই চমৎকার ডিজাইন এবং কালার। এটা শেষের কালারটা দেখবো, সেটাও অসম্ভব সুন্দর। এটার স্টক কিন্তু মাত্র 200 পিসের মতো। যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার সাথে সাথে আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন হোলসেল প্রাইস হবে 540 করে। আর আপনারা যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।